হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রভাত মণ্ডল, Suprabhat.Physics.Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে ক্লাস 11-এর জন্য 2025-এর বাংলা করব। এটা হচ্ছে বাংলার আমার থার্ড ক্লাস, ঠিক আছে? এর আগে আমি করে দিয়েছি পুঁইমাচা, আর করে দিয়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকে করবো প্রবন্ধ, মানে গল্পেরই বড় গল্প প্রবন্ধ, সেখানে করব বিড়াল, ঠিক আছে? তো আগে আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো করে দিয়েছি, তারপরে এরপরে আমি কী করব যে ওই মডেল কোশ্চেন করে দেবো, মানে সেখানে সব মিক্স থাকবে, সব চ্যাপ্টারে সব কবিতা, গল্প, প্রবন্ধ সব সেখানে মিক্স থাকবে, সেগুলো আমি পরে করবো। আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্টগুলো করে দিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে কোশ্চেন তিন ভাগে ভাগ করা আছে। একটা হচ্ছে ট্রিপল স্টার, মানে তিনটে করে স্টার দেওয়া আছে, একটা ডবল স্টার, একটা সিঙ্গেল স্টার, আবার কোনোটা স্টারও নেই, ঠিক আছে? আমি ট্রিপল স্টারগুলো বেশি করে করে দেওয়ার চেষ্টা করছি, তারপর ডবল স্টার কিছু করে দেবো, তারপর যেটা আমার মনে হবে ইম্পর্টেন্ট সেগুলি আমি করে দেবো, ঠিক আছে? এখানে দেখো অপশানগুলো তোমাদের এমসিকিউ হবে, অপশানগুলো আমি দেখো দাগ দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা স্ক্রিনশট তুলে নেবে, দয়া করে কেউ পিডিএফ চাইবে না, ঠিক আছে? পিডিএফ আমি দিতে পারবো না, কোশ্চেন স্ক্রিনশট তুলে নেবে, সেখান থেকে তোমরা নিজেরা সেভ করে রেখে দেবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। দেখো প্রথম কোশ্চেন হচ্ছে, দেখো বিবৃতি কোন বিবৃতিতে সঠিক সেটা বলতে বলেছে, ঠিক আছে? তো অপশান বলছে খ, একের দাগের খ, 1 নম্বর হচ্ছে মিথ্যা, 2 নম্বর সত্য, 3 নম্বর সত্য, 4 নম্বর মিথ্যা, মানে প্রথম আর লাস্টেরটা মিথ্যা, বাকি দুটো সত্য। বাকিগুলো পড়ার আমার দরকার নেই, প্রথম দ্বিতীয়টা আর তৃতীয়টা পড়ি। দ্বিতীয়টা কি বলছে, প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল, তারপর এটা সত্য। আর 3 নম্বর সত্য, দুধের মালিক মঙ্গলা, 3 নম্বর সত্য। বাকিগুলো পড়ার দরকার নেই। বাকিগুলো কেন পড়ার দরকার নেই, বাকিগুলো যদি ভুলগুলো পড়ি না সেটা মাথার মধ্যে রয়ে যাবে, ঠিক আছে? তাই বাকিগুলো আমি পড়লাম না, সঠিক দুটি পড়লাম যাতে তোমাদের মাথায় থাকে। 2 নম্বরটা যে প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল এটা সঠিক, আর 3 হচ্ছে দুধের মালিক হচ্ছে মঙ্গলা, ব্যাস। 2, বিড়াল রচনার উৎস, দেখতে পাচ্ছ আশা করি, বিড়াল রচনার আমি একটু বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, বিড়াল রচনার উৎস কি? কমলাকান্তের দপ্তর। 3, বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? বঙ্গদর্শন, অপশান ক। আর তার আগেরটা হচ্ছে অপশান ঘ। 4, আমি যদি নেপোলিয়ান হইতাম, লেখক নেপোলিয়ান হলে, চারেরটা, আমি যদি নেপোলিয়ান হইতাম, ঠিক আছে, লেখক নেপোলিয়ান হলে কোন যুদ্ধে জিততে পারার কথা ভাবছিলেন? গ, ওয়াটারলু, অপশান গ ওয়াটারলু। 5, দেখো বিড়াল বলে উপর থেকে নিয়ে এসেছে, তার থেকে চারটে ভাগে ভাগ করা আছে। একটা হচ্ছে ধরো ওই যে মার্জার পণ্ডিত, তারপরে পি, সেটা তোমাকে বার করতে হবে, আর সোশিয়ালিস্টিক, এটা তারপরে হচ্ছে কিউ, তাহলে এই পি আর কিউটা বার করতে হবে। তো অপশান হচ্ছে খ, মার্জার পণ্ডিত সুবিচারক, সোশিয়ালিস্টিক হচ্ছে সুতার্কিক, সরি সুতার্কিক, সুতার্কিক, ঠিক আছে, অপশান হচ্ছে খ। 6, তার চোর দোষী বটে, তার থেকে শতগুণে দোষী কে? কৃপণ ধনী, অপশান ঘ, অপশান ঘ, ঠিক আছে।
7, মনুষ্য জাতির রোগ। আচ্ছা, এটা স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে, এটা স্ক্রিনশট তুলে নেবে। আমি একটু বড় করে দিচ্ছি, ঠিক আছে, আমি একটু বড় করে দিচ্ছি, স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে। ক্লিয়ার দেখতে পাচ্ছ? দেখো বড় করে দিচ্ছি, স্ক্রিনশট তুলে নাও। আচ্ছা, এখান থেকে তুলো, বিড়াল বলে হেডিংটা থাকবে, ঠিক আছে, তাহলে স্ক্রিনশটটা তুলে নাও, ঠিক আছে। 5টা তোলো আর নিচে এই 6টা তুলে নাও, ঠিক আছে, ওকে। চলো নেক্সট, দেখতে পাচ্ছ আশা করি। 7 কি বলছে দেখো, মনুষ্য জাতির রোগ কি? অপশান ক, তেলা মাথায় তেল দেয়া, ঠিক আছে। 8, যে দেখো এগুলো সব ট্রিপল স্টার চলছে কিন্তু কোশ্চেন, এগুলো সব ইম্পর্টেন্ট, মানে 9 পর্যন্ত ট্রিপল স্টার, 9 পর্যন্ত কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপরেও আমরা করবো, কিন্তু 9 পর্যন্ত হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, এটা যেন মাথায় থাকে। 8, যে বিচারক চোরকে সাজা দিবেন তার আগে তিনি কি করিবেন? গ, 3 দিন উপবাস করিবেন, ঠিক আছে। 9, তোমার কথাগুলি ভারী ড্যাশ ড্যাশ ও ড্যাশ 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 মূল, কি হবে? অপশান হচ্ছে ঘ, সোশিয়ালিস্টিক সমাজ বিশৃঙ্খলার মূল, ঠিক আছে। 10, কমলাকান্তের ঝিমুনি এসেছিল খ, হুকো হাতে। কে বিড়ালত্ব লাভ করেছিল বলে কমলাকান্তের অনুমান? গ, ওয়েলিংটন, ঠিক আছে। 11-র অপশান হচ্ছে গ। 12, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, অপশান কী হবে? বাক্যটিতে কী প্রকাশিত হয়েছে? গ, শ্রমজীবীদের অবস্থা, গ, ঠিক আছে। অনুরূপ কোশ্চেন, অনুরূপ প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, ভাবনাটি কি বলছে? বিড়ালের। ভাবনাটি কার? বিড়ালের, ঠিক আছে। তো এই কটা 7 থেকে 12 পর্যন্ত স্ক্রিনশট তুলে নেবে, 7 থেকে 12 পর্যন্ত স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে। 7 থেকে 12 পর্যন্ত স্ক্রিনশট তুলে নেবে। একটু বাড়িয়ে দিচ্ছি, একটু জুম করে দিচ্ছি, 7 থেকে 12 পর্যন্ত স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে। ঠিক আছে, তাহলে সরিয়ে দিলাম। এবার এগুলো সব ডবল স্টার চলছে, এবার এই 10 থেকে ডবল স্টার চলছে, তো 12 পর্যন্ত হয়ে গেল। এবার আমরা 13 করবো। 13 দেখো কি বলছে, 13, তবে চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি হলো কি? অপশান গ, বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়, ঠিক আছে। 14, দেখো শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি? অপশান ধর্ম হলো অপশান গ, পরোপকার করা। অথবা একটা কোশ্চেন আছে, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। পরম ধর্মটি হলো অপশান গ, পরোপকার করা, পরোপকার করা, ঠিক আছে। 14 দুটো অপশানই হবে গ। 15 কি বলছে দেখো, তাহারা অনেক চোর অপেক্ষাও ধার্মিক, সরি তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক, অধার্মিক বলা হয়েছে অপশান ক, বড় বড় সাধুকে, ঠিক আছে। 16, কমলাকান্ত মার্জারকে কাদের গ্রন্থ দেওয়ার প্রস্তাব করেছিলেন? অপশান হবে গ, নিউম্যান ও পার্কারের, নিউম্যান ও পার্কের, পার্করের, নিউম্যান ও পার্করের। অপশান 16 হচ্ছে গ, ঠিক আছে? তাহলে 13 থেকে এখানে পর্যন্ত স্ক্রিনশট তুলে নাও, 13 থেকে 16 পর্যন্ত বা 12 থেকে 16 পর্যন্ত স্ক্রিনশট তুলে নাও, ঠিক আছে? 12 থেকে 16 পর্যন্ত স্ক্রিনশট তুলে নাও, ঠিক আছে? তাহলে সরিয়ে দিলাম। 17 কী বলছে দেখো, বলছে কেহ মরে বিল ছেঁচে কেউ খায় কই, এ কথাটি মর্মার্থ কি? অপশান বলছে ক, ক সত্য, 2 সত্য, 3 সত্য, 4 নম্বর তো মিথ্যা। তাহলে আমরা শুধু 1 2 3টে পড়বো, 4 নম্বরটা পড়বো না, কারণ 4 নম্বরটা ভুলটা পড়লেই মাথার মধ্যে থেকে যাবে, তো 4 নম্বরটা পড়বো না। তাহলে প্রথমটা পড়ি, বিনা কষ্টে ঈপ্সিত বস্তু লাভ। তিনেরটা হচ্ছে কমলাকান্তের জন্য রাখা দুধ বিড়ালে খাওয়া। 2 হচ্ছে একজনের ভাগ্যের খাওয়া অন্য খেয়ে ফেলা, ঠিক আছে? 17 হয়ে গেল। 17টা একটা আলাদা করে স্ক্রিনশট তুলে রাখো তো, এটা একটা শক্ত কোশ্চেন, আলাদা করে স্ক্রিনশট তুলে রাখো, ঠিক আছে? 17 এবার 18, 18 কী বলছে দেখো, বিবৃতি কারণ, তেলা মাথায় তেল দেওয়া মানুষ জাতির রোগ, কারণ মানুষ সর্বদা উচ্চ শ্রেণীকে তোয়াজ করে। দেখো ভালো করে বলে দিই, এই যে বিবৃতি কারণ এই কোশ্চেনের সবথেকে শক্ত, মানে এই কোশ্চেনটা শক্ত নয়, মানে এই টাইপের বিবৃতি কারণ এই টাইপের কোশ্চেনের সবথেকে শক্ত হয়। কেন হচ্ছে, ধরো বিবৃতিটাও সত্য কারণটাও সত্য, ঠিক আছে, সেইটা ধরো দুটোই সত্য হলো। দেখো বলছে এ ও, এই অপশান দেখো ঘ, এ ও আর দুটোই সঠিক এবং আর এর ব্যাখ্যা সঠিক ব্যাখ্যা হচ্ছে এই, ঠিক আছে। কিন্তু মানে এই দুটো ধরো বিবৃতি সত্য, ঠিক আছে। ধরো বললো যে, আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরো বললো আমাদের 5টা আঙুল, মানে সরি আমাদের হাতের 5টা আঙুল, ঠিক আছে। তারপর নিচে লেখা আছে পায়ের সাহায্যে আমরা, মানে পায়ের আঙুল দিয়ে, ফার্স্টে বললো হাতের 5টা আঙুল, ধরো এরকম বললো একটা, তারপর বললো ধরো যে আমরা পায়ের আঙুল দিয়ে কি করি, ধরো ছোটাছুটি করি, তাই তো, ছুটি বা সাঁতার কাটি, ঠিক আছে। তাহলে দেখো কারণটা, বিবৃতিটাও সঠিক কারণটাও সঠিক, কিন্তু দুটোই আলাদা, কিন্তু একটার সঙ্গে একটা মিল আছে কি, মিল নেই, মানে পায়ের সঙ্গে হাতের তো মিল নেই, কিন্তু দুটো সঠিক কিন্তু এর সঙ্গে মিল নেই। কিন্তু যদি বলতো হাতের আঙুল 5টা, তারপর বলতো যে হাতের আঙুলের সাহায্যে আমরা ভাত খাই, তাহলে ঠিক ছিল ব্যাপারটা। তাহলে দুটোই সত্য এবং কারণটা বিবৃতির জন্য সঠিক, ব্যাখ্যাটা সঠিক ছিল, ঠিক আছে। তা সেইটা ভালো করে পড়বে যে এই দুটো জিনিস সঠিক হতে পারে, কিন্তু এই কারণটা কি এই ব্যাখ্যাটার জন্য সঠিক, সেইটা ভালো করে পড়বে, ঠিক আছে। তো এখানে দেখো অপশান বলছে ঘ, এ ও আর দুটি সঠিক, কারণ আর হচ্ছে এ সঠিক ব্যাখ্যা। কী বলছে দেখো, তেলা মাথায় তেল দেওয়া মানুষ জাতির রোগ, একদম সঠিক। মানুষ সর্বদা উচ্চ শ্রেণীকে তোয়াজ করে, একদম সঠিক, মানে এইটার সঙ্গেই ব্যাখ্যাটা মিলে গেল কিন্তু, বোঝা গেছে, বুঝিয়ে বলে দিলাম। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার আসছে এই কোশ্চেনটা, মানে এই টাইপের বিবৃত কারণ যে কোনো তুমি সাবজেক্টে যাও এই কোশ্চেনটা আসছেই।
19 কী বলছে দেখো, অপশান হচ্ছে ঘ, একের সি ম্যাচ করতে হবে, একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। একের হচ্ছে সি, কমলাকান্তের দপ্তরের অন্তর্গত বিড়াল গ্রন্থটি একের সি 13তম। দুইয়ের ডি, বিড়াল প্রবন্ধের অনুচ্ছেদ সংখ্যা 20টি। ম্যাও শব্দ ব্যবহার ম্যাও শব্দের ব্যবহার বি 13 বার, বিড়াল শব্দের ব্যবহার এ 9 বার। ঠিক আছে, এটা একটু শক্ত আছে, কতবার মনে রাখাটা শক্ত, এটা জাস্ট মুখস্থ করে নেবে। এই কোশ্চেনটা সব থেকেই শক্ত বলে আমার মনে হয়, কারণ এতগুলো মনে রাখা সম্ভব নয়, তবুও মুখস্থ করে নেবে। ঠিক আছে, মানে অন্তত দুটো মুখস্থ রাখো, বাকিগুলো যদি ছকের আকারে পড়ে তাহলে পেরে যাবে। আচ্ছা, তাহলে এই দুটো স্ক্রিনশট তুলে রাখো, বা এই তিনটে স্ক্রিনশট তুলে রাখতে পারো। ঠিক আছে, ঠিক আছে, চলো সরিয়ে দিলাম। 20, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দহি, মৎস্য, মাংস সকলেরই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? উক্তিটি কার? উক্তিটি অবশ্যই বিড়ালের। বিড়াল বলছে তোমরা সব খাবে, আমরা খাবো না। অপশান খ, 20-র অপশান খ বিড়াল। 21, অধর্ম চোরের নহে, অধর্ম কার? অপশান গ কৃপণ ধনির। 22, কমলাকান্তের আফিমের নেশা করতে হয়েছিল কেন? অপশান ক সত্যান্বেষীর দৃষ্টিতে সমাজকে দেখার জন্য, সত্যান্বেষীর দৃষ্টিতে সমাজকে দেখার জন্য। তাহলে এই তিনটে স্ক্রিনশট তুলে নেবে, এই তিনটে স্ক্রিনশট তুলে নেবে। ঠিক আছে, 20, 21, 22, 20, 21, 22। 23 থেকে দেখো, এই আবার বিবৃতি আবার কারণ আসছে। ঠিক আছে, ভালো করে পড়বে এগুলো। কারণ কি বলছে, বিবৃতি কি বলছে? চোরের দণ্ডবিধান কর্তব্য। কারণ কি বলছে? না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হইবে। ঠিক আছে, অপশান কি বলছে দেখো, অপশান বলছে গ, এ আর উভয় সঠিক, কিন্তু দেখো ভালো করে দেখো, পড়ে দেখো, এ ও আর উভয় সঠিক মানে কারণ ও ব্যাখ্যা দুটোই সঠিক, কিন্তু কি বলছে, আরটা মানে কারণটা এর সঠিক কারণ নয়। ঠিক আছে, চোরের দণ্ডবিধান কর্তব্য, না হলে সমাজে শিক্ষা, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাহলে কি হলো, দুটি সঠিক কিন্তু আটটা এ সঠিক কারণ নয়। বোঝা গেছে? দেখলে তো কোশ্চেনটা কেমন শক্ত পড়লো। ঠিক আছে, 24, কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয় 1875 খ্রিস্টাব্দে, অপশান ক। 25, বঙ্কিমচন্দ্র কোন ছদ্মনামে বিড়াল প্রবন্ধ রচনা করেছিলেন? ঘ কমলা, সরি খ কমলাকান্ত। এমত সময় একটি ক্ষুদ্র শব্দ হইল, কি শব্দ হলো? মেও, যেটা বিড়াল যেটা ডাকে মেও, অপশান ঘ। কমলাকান্ত ভালোভাবে দেখলে ওয়েলিংটনের পরিবর্তে কাকে দেখতে পান? মার্জারকে। ঠিক আছে, তো এখানে পর্যন্ত করে নেবে। 23 থেকে 27 পর্যন্ত স্ক্রিনশট তুলে নেবে, 23 থেকে 27 পর্যন্ত স্ক্রিনশট তুলে নেবে, 23 থেকে 27 পর্যন্ত স্ক্রিনশট তুলে নেবে। ঠিক আছে, চলো 28, মার্জার কথাটি অর্থ অথবা কমলাকান্ত মার্জার সুন্দরী বলেছেন যাকে, সে হলো কে? অপশান খ বিড়াল। 29, সমাজে উন্নতির কথায় বিড়ালের বিতৃষ্ণা কেন? অপশান খ, সমাজের উন্নতিতে দরিদ্রের কোনো লাভ হয় না। ঠিক আছে, সমাজের উন্নতি কী হয়? দরিদ্রের কোনো লাভ হয় না, অপশান খ। 30, তাহার জন্য ভোজের আয়োজন করো, কাদের জন্য? অপশান গ, কী বলছে দেখো, অপশান গ, যারা খেতে বললে বিরক্ত হয়। ঠিক আছে, আচ্ছা একটু ছোটো করে দিই।
ঠিক আছে। 31, কমলাকান্ত দিব্যকর্ণ লাভ করে কার সঙ্গে দেখা করেছিলেন? মার্জার, অপশান ক। 32, তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না, অপশান ক, বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ করে। 33, পরোপকারী পরম ধর্ম কার? অপশান কি? ঘ, কমলাকান্ত। অনুরূপ প্রশ্ন, পরোপকারী পরম ধর্ম বক্তাকে? বিড়াল। আমি কি দেখো এই দুটো প্রশ্ন আলাদা। প্রথমটা বলছে পরোপকারী পরম ধর্ম বক্তব্যের উদ্দিষ্ট ব্যক্তিকে কাকে বলছে? কমলাকান্তকে। আর পরোপকারী পরম ধর্ম বলছে কে? বিড়াল। 33, 34, আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? কে বলছে? গ। চোর হওয়ার কারণ কি? গ, ক্ষুধা। ঠিক আছে, তো এইগুলো স্ক্রিনশট তুলে নেবে, স্ক্রিনশট তুলে নেবে, স্ক্রিনশট তুলে নেবে। ঠিক আছে, চলো ছড়িয়ে দিলাম। 35, তুমি কমলাকান্ত কেননা অফিসের আফিংখোর দূরদর্শী, গ। 36, তখন ড্যাশ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলেন, ক, দিব্যকর্ণ। 37, চোরকে ড্যাশ দাও তাহাতেও আমার আপত্তি নেই, চোরকে ফাঁসি দাও তাহাতে আমার আপত্তি নেই, অপশান গ। 38, বিড়াল পুনরায় ক্ষুধার কাতর হইয়ে কমলাকান্ত তাকে কতটুকু আফিম দেবেন বলেছিলেন? খ, এক সরিষা ভোর। 39, ভার্যা শব্দের অর্থ হলো কি? স্ত্রী, খ, স্ত্রী। নাঙ্গুল শব্দের অর্থ কি? লেজ। ঠিক আছে, অপশান গ। এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, উক্তিটি প্রতিপাদ্য কি? গ, খ বলছে সবগুলি। কি বলছে? অধিকার, চেতনা, ধনতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ, শোষণের বিরুদ্ধে প্রতিবাদ, তাহলে সবগুলি হবে। অ্যাকচুয়ালি সে সবগুলি। ঠিক আছে, আচ্ছা স্ক্রিনশট তুলে নেবে, এখান থেকে 32 থেকে স্ক্রিনশট তুলে নাও। ঠিক আছে, 41 পর্যন্ত স্ক্রিনশট তুলে নিয়ে এসো। ঠিক আছে, এখান পর্যন্ত আমি করে দিলাম। ঠিক আছে, এরপরে আমি দুটো ছক করে দিয়েছি। এরপরে কী করেছি আমি দুটো ছক করে দিয়েছি। ঠিক আছে, দুটো ছক করে দিয়েছি। দেখো প্রথম ছকটা কী বলছে ভালো করে দেখো। অপশান গ, একের বি, দুইয়ের সি, তিনের এ, চারের ডি। তাহলে একের সি শয্যাশায়ী মানুষ, একের বি কমলাকান্ত, নৈয়ায়িক তার্কিক সি বিড়াল, চোরের চেয়েও বেশি দোষী কে? কৃপণ ধনী, অনেকে চোরের চেয়েও বেশি অধার্মিক কে? কিছু কিছু বড় সাধু। ঠিক আছে, আর লাস্ট ছকটা দেখো, হ্যাঁ অবশ্যই এটা স্ক্রিনশট তুলে রাখবে। ঠিক আছে, আর লাস্ট মার্জার কী হবে? বিড়াল। এই দেখো, এইদিকে দেখে নাও, খ একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। ঠিক আছে, তাহলে একের সি মার্জার কী হবে? বিড়াল। দুইয়ের এ মঙ্গলা গাভী, কমলাকান্ত ডি বঙ্কিমচন্দ্র, প্রসন্ন বি গোয়ালিনী। ঠিক আছে, তো স্ক্রিনশট তুলে রাখবে, স্ক্রিনশট তুলে রাখবে। ঠিক আছে, ঠিক আছে, আশা করি ক্লাসটা ভালো লেগেছে। ঠিক আছে, যারা প্রথম থেকে স্ক্রিনশট তুলতে পারলেন আমি একবার দেখিয়ে দিচ্ছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট তুলে নিতে পারো প্রথম থেকে। দেখো এখান থেকে 1 থেকে 6 তোলো, ঠিক আছে, আশা করছি তুলেছো। আচ্ছা, 7 থেকে 15 তোলো, 7 থেকে 15, ঠিক আছে, 7 থেকে 15 তুলেছো। আচ্ছা, এই 16 থেকে 18ই তোলো, 16 থেকে 18ই তোলো, ঠিক আছে। তারপরে এখান থেকে 19 থেকে এই তিনটে তোলো, 19 থেকে 22, ঠিক আছে। 23 থেকে 31 তোলো, ঠিক আছে। 33 থেকে 41, 32 থেকে 41 তোলো, 32 থেকে 41, ঠিক আছে, ঠিক আছে, 41 হয়ে গেল। আর লাস্টে এই দুটো স্ক্রিনশট তুলে নাও, ঠিক আছে। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। অবশ্যই প্লেলিস্টে যাও, সেখানে দেখো আরও করানো আছে, ঠিক আছে। Thank you.